মুর্শিদাবাদ ভারতের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ নাম। নবাব মুর্শিদ কুলি খাঁয়ের নামাঙ্কিত এই মুর্শিদাবাদ। একসময় এখান থেকেই বাংলা, বিহার, উড়িষ্যা শাসিত হতো। আজ আমরা পৌঁছে গেছি মুর্শিদাবাদের এক গুরুত্বপূর্ণ শহর আজিমগঞ্জে। আর এই আজিমগঞ্জ সংলগ্ন ভাগীরথী নদীর পশ্চিম তীরেই রয়েছে একটি ছোট্ট গ্রাম বরানগর। এই বরানগর গ্রামটি ছিল বাংলাদেশের নাটোরের রানী ভবানীর স্বপ্নের গ্রাম। এই গ্রামকেই তিনি বর্তমান বারাণসীর রূপ দিতে চেয়েছিলেন আজ থেকে 300 বছর আগেই। রানী ভবানীর স্মৃতিচিহ্ন এই গ্রামের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই গ্রামেই রানী ভবানী প্রতিষ্ঠিত প্রায় 300 বছরের পুরনো বেশ কয়েকটি প্রাচীন মন্দির এখনও বর্তমান রয়েছে। এই মন্দির স্থাপনার জন্যই অনেকে সেই সময় রানী ভবানীর এই গ্রামকে বাংলার বারাণসী বলতেও দ্বিধাবোধ করতেন না। ঐতিহাসিক মন্দিরপ্রেমী মানুষদের কাছে এই গ্রাম নিঃসন্দেহে একটি আকর্ষণের জায়গা। রানী ভবানী পূর্ব বাংলার বর্তমান বাংলাদেশের রাজশাহী জেলার অন্তর্গত ছাতিম গ্রামে আত্মারাম চৌধুরীর কন্যা। রানী ভবানীর মাতার নাম ছিল জয়দুর্গা। রাজশাহী জমিদার রাজা রামকান্ত রায়ের সঙ্গে রানী ভবানীর বিবাহ সম্পন্ন হয়। রামকান্ত 1153 বঙ্গাব্দে পরলোক গমন করলে রানী ভবানী তাঁর সম্পত্তির উত্তরাধিকারিণী হয়ে বাংলায় জমিদারদের মধ্যে শ্রেষ্ঠ স্থান অধিকার করেন। তাঁর জমিদারের আয় ছিল প্রায় 1.5 কোটি টাকা। তার মধ্যে 70 লক্ষ টাকা সরকারকেই রাজস্ব দিতে হতো। বাকি টাকার প্রায় সমস্তটাই তিনি পুণ্য কাজে ব্যয় করতেন। সেই সময় বঙ্গের সমস্ত জমিদারদের মধ্যে নাটোর বংশের আয় ছিল সবথেকে বেশি। বরানগর গ্রামটি ছিল রানী ভবানীর একটি অত্যন্ত প্রিয় জায়গা। জীবনের শেষ ভাগ তিনি এখানেই অতিবাহিত করেন। সেকালের বরানগর ছিল মুর্শিদাবাদের বারাণসী। এখানে তিনি বেশ কয়েকটি মন্দির নির্মাণ করেন। তার মধ্যে ভবানীশ্বর মন্দিরটি স্থাপত্যের ক্ষেত্রে বিশেষ উল্লেখযোগ্য। মন্দিরের শীর্ষভাগ আটকোনা ছাতার মতো ঢালু বাঁকানো চাল দিয়ে গঠিত এবং তার উপরের অংশে বিশাল একটি পদ্মের 8টি পাপড়ি নিয়ে গঠিত। পদ্মের ওপরের অংশে আটকোনা একটি উল্টানো কাপ বা ঘণ্টা।
এই ভবানীশ্বর মন্দিরটি বেশ উঁচু। নিচের অংশে ঢাকা বারান্দাযুক্ত ৮টি প্রবেশপথ। প্রবেশপথগুলির ওপরের দেওয়ালে চুনবালির নকশার কাজ ও দেবদেবীর মূর্তি দেখা যায়। মন্দিরের গর্ভগৃহে ঢোকার জন্যই রয়েছে মাত্র একটি দরজা। ভবানীশ্বর মন্দিরের এই বিশেষ ধরনের স্থাপত্য রানী ভবানীর কাছে ছিল খুবই প্রিয়। এই শৈলীর আরও দুটি ছোট ছোট মন্দির এই মন্দিরের কাছেই অবস্থিত। যদিও মন্দির দুটি এখনও ভগ্ন এবং পরিত্যক্ত। ভবানীশ্বর মন্দিরের কোনো শিলালিপি নেই, তাই কবে এই মন্দিরটি নির্মিত হয়েছিল তা ঠিকভাবে বলা যায় না। তবে কাশীধামেও রানী ভবানীর ভবানীশ্বর নামে একটি শিব মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। কথিত আছে উভয় ভবানীশ্বর মন্দির একই সময় নির্মিত বা বরানগরের মন্দিরটি কাশী মন্দিরের 2 বছর পরেই নির্মিত। কাশী মন্দিরের যে শিলালিপি আছে তাতে মন্দিরটি নির্মাণকাল 1675 শকাব্দ বা 1753 খ্রিস্টাব্দ বলেই উল্লেখ আছে। তাই বরানগর মন্দিরের নির্মাণকাল 1753 বা 1755 খ্রিস্টাব্দ বলেই ধরা হয়। মন্দিরের গর্ভগৃহে ভবানীশ্বর নামে একটি বিরাট শিবলিঙ্গ বিরাজ করছে। রানী ভবানী প্রতিষ্ঠিত চার বাংলা মন্দিরের ঠিক পেছনেই রয়েছে রানী ভবানীর বাসগৃহ। আর রানী ভবানীর বাসগৃহ এবং এই চার বাংলা মন্দিরের মাঝেই নির্মিত হয়েছে এই ভবানীশ্বর মন্দির। চার বাংলা মন্দিরের ঠিক প্রায় 200 মিটার পেছনেই রয়েছে এই ভবানীশ্বর মন্দির। এই মন্দিরে পূজিত হন স্বয়ং ভোলানাথ। এই ভবানীশ্বর মন্দিরের প্রকৃত নির্মাণ কে করেছিলেন এই নিয়ে ঐতিহাসিকদের মতে দ্বিমত রয়েছেন। বেশ কিছু ঐতিহাসিক মনে করেন এই ভবানীশ্বর মন্দিরটি নির্মাণ করেছিলেন নাটোরের রানী স্বয়ং রানী ভবানী, এবং কিছু কিছু ঐতিহাসিক মনে করেন এই মন্দিরটি আসলে নির্মাণ করেছিলেন রানী ভবানীরই বিধবা কন্যা তারাসুন্দরী দেবী। আজকে আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং আমার এই চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।